ইতিহাসে দ্বিতীয়বারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছে নেপাল। বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপেই পড়েছে তারা। টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভালো এক দলই করেছে নেপালিজরা। কেমন হলো নেপালের বিশ্বকাপ স্কোয়াড? হাসান মেহেদির আরেকটা রিপোর্ট।
2023 সালটা অম্লমধুর কেটেছে নেপালের। ওয়ানডে বিশ্বকাপে ঠাঁই না হলেও টি-টোয়েন্টি বিশ্বকাপে জায়গা আদায় করে ছেড়েছে তারা। ওয়ার্ল্ড কাপ এশিয়া অঞ্চলে বাছাই পর্বে তারা জিতেছে সিঙ্গাপুর, মালয়েশিয়া ও সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। বিশ্বকাপের জন্য শক্তিশালী দলও বানিয়েছে নেপাল। ম্যাচ জেতানোর সামর্থ্য আছে ওদের অনেকেরই। রোহিত পৌদেলের কথা না বললেই নয়। গেল বছর পৌদেল ছিলেন নেপালের সর্বোচ্চ রান সংগ্রাহক। বছর জুড়ে 13 ম্যাচে 50.37 করে রান তুলেছেন 403 রান। সাম্প্রতিক ফর্মটাও যাচ্ছে দারুণ। ওয়েস্ট ইন্ডিজ এ দলের বিপক্ষে 4 ইনিংসে 1 সেঞ্চুরি ও 2 ফিফটির সাথে করেছেন 265 রান। নেপাল ব্যাটারদের অন্যতম ভরসার নাম দীপেন্দ্র সিং আইরি। দেশটির ইতিহাসে শর্টার ফরম্যাটে সর্বোচ্চ রানের মালিক তিনি। এখন পর্যন্ত 56 ইনিংস খেলে আইরি রান করেছেন 1626 রান। আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুত 50 পূর্ণ করা রেকর্ড তারই। মঙ্গোলিয়ার সাথে 9 বলে হাফ সেঞ্চুরি করে শোরগোল ফেলে দিয়েছিলেন আইরি। ব্যাটিংয়ে অন্যতম হিটার 20 বছর বয়সী কুশাল মাল্লা। টি-টোয়েন্টির ইতিহাসে দ্রুত সেঞ্চুরি করার লিস্টের 2 আছেন মাল্লা। মঙ্গোলিয়ার বিপক্ষে 34 বলে শতক হাঁকান এই ব্যাটার। 2023 সালে 12 ম্যাচ খেলে 402 রান করেন কুশাল। বিশ্বকাপে ডি গ্রুপে বাংলাদেশের সঙ্গী হিসেবেই পড়েছেন নেপাল। তবে ওয়ার্ম আপ ম্যাচের শুরুটা ভালো হয়নি। সোমবার কানাডার কাছে 63 রানে হেরেছে তারা। Hasan Mehedi, GTV news.